এখন আমরা জানব ফাংশনের সংজ্ঞা। তো এই এতক্ষণ তো আমরা জানলাম যে ফাংশন জানার জন্য আমাদের যে দুটি ধারণা প্রয়োজন, অর্থাৎ আমাদের জানা প্রয়োজন হচ্ছে গিয়ে Set সম্পর্কে এবং আরও জানা প্রয়োজন আমাদের অন্বয় সম্পর্কে। সেই Set আর এই কাট এরা হবে না। এতক্ষণ আমরা জানলাম ফাংশন সম্পর্কে জানার জন্য আমাদের যে দুটি বিষয়ে ধারণা পরিষ্কার থাকা প্রয়োজন, অর্থাৎ Set ও অন্বয়ের প্রাথমিক কিছু ধারণা সম্পর্কে। এখন আমরা ফাংশনের সংজ্ঞায় চলে আসব এবং এখান থেকেই আমরা আস্তে আস্তে আমাদের ফাংশন সম্পর্কিত সকল জিজ্ঞাসা এবং সকল ধরনের কৌতূহল মেটাবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই ফাংশনের সংজ্ঞা বিভিন্নভাবে দেওয়া যায়। আমরা এখানে দুই প্রকার সংজ্ঞা নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রকার ফাংশনের সংজ্ঞা নিয়ে শুরু করা যাক। ফাংশনের সংজ্ঞা ধরি এফ হচ্ছে একটি নিয়ম বা সূত্র। এটা মূলত বইয়ের সংজ্ঞাটা, যেটা আমরা প্রথমে ভেঙে ভেঙে বুঝবো, এরপর বিভিন্ন উদাহরণের মাধ্যমে এই সম্পর্কে আমরা আরও পরিষ্কার ধারণা নিব। তো চলো শুরু করি। ধরি এফ হচ্ছে একটি নিয়ম বা সূত্র বা রুল এবং এ ও বি হচ্ছে দুইটি Set. অর্থাৎ এফ হচ্ছে কোনো নিয়ম বা রুল বা সূত্র। এফ নিয়ম বা রুল বা সূত্র বলতে আসলে কি বোঝাচ্ছে একটু পরে আর একটু পরিষ্কার ধারণা পাবো। তো ধরে নিচ্ছি এফ হচ্ছে কোনো ধরনের সূত্র আমাদের বা নিয়ম এবং এ ও বি হচ্ছে যে কোনো দুইটি Set. এখন এই এফ নিয়ম দ্বারা যদি দুইটি Set এমনভাবে সম্পর্কযুক্ত হয় যে আগেই বলেছি আমরা যে ফাংশন হচ্ছে এক বিশেষ প্রকারের অন্বয় বা সম্পর্ক, সুতরাং এই এফ নিয়ম দ্বারা ওই এ ও বি দুইটি Set এমনভাবে সম্পর্কযুক্ত হয় যেন এক, এ সেটের প্রতিটি উপাদানই বি সেটের উপাদানগুলোর সাথে সম্পর্কযুক্ত হয়। অর্থাৎ এ সেটে যতগুলো উপাদান থাকবে তাদের প্রত্যেককেই বি সেটের কোনো না কোনো উপাদানের সাথে সম্পর্কযুক্ত হতে হবে। এবং দ্বিতীয় শর্তটি হচ্ছে এ সেটের প্রতিটি উপাদান বি সেটের কেবলমাত্র একটি উপাদানের সাথে সম্পর্কযুক্ত হবে। অর্থাৎ এ সেটে যে সকল উপাদান থাকবে তারা প্রত্যেকে তো অবশ্যই বি সেটের কোনো না কোনো উপাদানের সাথে সম্পর্কযুক্ত হবেই এবং এ সেটের এই প্রত্যেকটি উপাদান বি সেটের কেবলমাত্র একটি উপাদানের সাথে সম্পর্কযুক্ত হবে। অর্থাৎ এ সেটের যে উপাদানগুলো থাকবে তার কোনোটি বি সেটের দুইটি উপাদানের সাথে সম্পর্কযুক্ত হতে পারবে না। তো এ সম্পর্কে আরো পরিষ্কার ধারণা পাওয়া যাবে একটি উদাহরণ থেকে।
সো আমরা যে এই বিশেষ ধরনের সম্পর্কের কথা বলছি, এই এ ও বি সেটের মাঝের এই বিশেষ ধরনের অন্বয়কে ফাংশন এফ বলে। অর্থাৎ ওই এফ যে নিয়ম বা রুল, ওটাই হচ্ছে মূলত ফাংশন। আমরা ফাংশন এর আগেও শুনেছি, ফাংশনের আগেও পড়েছি। ফাংশনের ধারণাটা হচ্ছে যে কোনো একটা প্রক্রিয়া, আমাদের কতগুলো ইনপুট থাকবে এবং ওই ফাংশন প্রক্রিয়ার মধ্যে গিয়ে আমরা কতগুলো আউটপুট পাবো। এই যে আউটপুট পাবো, ইনপুট থেকে আমরা আউটপুটে চলে যাব, এই ইনপুট থেকে আউটপুটে আসব। সেক্ষেত্রে এই যে প্রক্রিয়াটা আমাদের ইনপুটটাকে আউটপুটে রূপান্তরিত করবে, সেই প্রক্রিয়াটাই হচ্ছে আমাদের সেই ফাংশন। সুতরাং এভাবেই আমরা ফাংশনকে সংজ্ঞায়িত করি এবং এই ফাংশনকে আমরা বিভিন্ন গাণিতিক যে বিশেষ উপায় বা বিশেষ চিহ্ন দ্বারা প্রকাশ করি, সেটা হচ্ছে এটা F colon A into B, বা একে যেটা পড়া হয় সেটা হচ্ছে F is a function from A to B, অর্থাৎ এফ হচ্ছে একটা রুল বা ফাংশন যেটা সম্পর্ক নির্ধারণ করে দিচ্ছে এ Set থেকে বি সেটের উপাদানগুলোর মাঝে। সুতরাং আরেকবার রিপিট করা যাক, এফ হচ্ছে একটি নিয়ম বা সূত্র এবং এ ও বি হচ্ছে দুইটি Set, এবং এই নিয়ম দ্বারা যদি দুইটি Set এমনভাবে সম্পর্কযুক্ত হয় যেন এক এ সেটের প্রতিটি উপাদানই বি সেটের উপাদানগুলোর সাথে সম্পর্কযুক্ত হয় এবং এ সেটের উপাদানের প্রতিটি উপাদানই বি সেটের কেবলমাত্র একটি মাত্র উপাদানের সাথে সম্পর্কযুক্ত হয়, তাহলেই আমরা এ ও বি সেটের মাঝের এই বিশেষ ধরনের অন্বয়কে ফাংশন এফ বলি এবং একে আমরা এই F from function A to B দ্বারা প্রকাশ করি। তো উদাহরণ দিয়ে আমরা এই বিষয়টি আরেকটু পরিষ্কার করি। ধরা যাক আমরা এর আগে সেটের যে বা অন্বয়ের যে উদাহরণ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম Set এতে তিনটি দেশের নাম ছিল এবং Set বিতে তিনটি শহরের নাম ছিল। সো এখন আমরা যদি বলি একটি নিয়ম এফ আমরা বিবেচনা করছি, যেখানে নিয়মটি হচ্ছে যে আমরা Set এতে যে সব দেশের কথা বলছি নিয়মটি চিহ্নিত করবে ওই সব দেশের রাজধানীকে, অর্থাৎ এই যে ফাংশন এদের এ ও বি এর মাঝে এই ফাংশন এফটি চিহ্নিত করবে ওই দেশগুলোর রাজধানীকে। সুতরাং জাপান, বাংলাদেশ, ফ্রান্স এই যে তিনটে দেশ আছে Set এতে, এর মধ্যে বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা যা আছে Set বিতে, জাপানের রাজধানী টোকিও যা আছে Set বিতে, এবং ফ্রান্সের রাজধানী প্যারিস সেটাও আছে Set বিতে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই এফ রুল অর্থাৎ বা এফ নিয়মটি, যে নিয়মটি হচ্ছে যে ওই কোনো দেশের রাজধানী নির্দেশ করবে। সো এই এফ রাজধানী নির্দেশক এই নিয়মটি আমাদের Set এ এর প্রত্যেকটি উপাদান, Set এ এর প্রত্যেকটি উপাদান এবং Set বি এর প্রত্যেকটি উপাদানের মাঝে সম্পর্ক স্থাপন করছে এমনভাবে যেন এ সেটের প্রতিটি উপাদানই বাংলাদেশ, জাপান, ফ্রান্স কেউই কিন্তু খালি নেই, প্রত্যেকেই বি সেটের প্রত্যেকটি উপাদানের কোনো না কোনো উপাদানের সাথে সম্পর্কযুক্ত এবং এ সেটের প্রত্যেকটি উপাদান বি সেটের যে কোনো একটি উপাদানের সাথে সম্পর্কযুক্ত। অর্থাৎ বাংলাদেশের রাজধানী ঢাকা ঠিক আছে, বাংলাদেশের রাজধানী একই সাথে টোকিও না, সো এটা ভুল। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফাংশনের যে সংজ্ঞা ছিল সেই সংজ্ঞাটি এখানে পুরোপুরি মিলে গেছে। তো পরবর্তীতে আমরা আরও বিভিন্ন ধরনের উদাহরণ দেখব, এতে ফাংশনের যে বাকি ধারণাগুলো বা বাকি প্রশ্নগুলো আমাদের সুন্দর উত্তর পেয়ে যাব।